বাংলার সব পীর মশায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া এই জমিন নাপাক মেহনতে বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই নামাজ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন তোরা পার বিনা রক্তে মোদের জাগরনি এই গোছতাwatt বাংলার সব পীর মাশা এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র উঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মোজাহিদিনের মেহনতে গোড়া এই জমিন টাবাক বানাতে দেবো না কাউকে মুমিনের এই চায় নামাজ ফিরকা